একশো টাকার ওয়ান বাই টু পার্সেন্ট কত? এই অঙ্কটি উনিশশো পঁচানব্বই সালে আবহাওয়াবিদ এর নিয়োগ পরীক্ষায় এসেছিল। তা প্রশ্নে বলা আছে একশো এর ওয়ান বাই টু বা হাফ পার্সেন্ট সমান কত? তাহলে এটা আমরা করতে পারি একশো এর পরিবর্তে আমরা গুণ দিলাম, আর এখানে আছে হাফ, হাফ মানে এখানে আমরা পয়েন্ট ফাইভ লিখতে পারি। তো আমরা জানি কোনো সংখ্যার সাথে পার্সেন্ট বসলে একশো দিয়ে ভাগ হয়, তাহলে একশো ভাগ দিলাম। দেওয়ার পরে এখন এখানে আমাদের দশমিকটা উঠাতে হবে, তাহলে দশমিকের পর এখানে এক গড় আছে, তো এক গড় থাকলে নিচে একের সাথে একটা শূন্য বসে দশ হবে, গুণ একশো, তারপর উপরে একশো লিখলাম, এখানে দশমিক আর লিখবো না, পাঁচ, তারপর কাটাকাটি করবো একশো একশো, তারপর দশকে পাঁচ, পাঁচ দশকে পাঁচ দিয়ে কাটলে পাঁচ দুগুণা দশ, তাহলে হবে এখানে one by two, one by two, যাকে আমরা এভাবে পয়েন্ট ফাইভ লিখতে পারি, পয়েন্ট ফাইভ জিরো। তো এখানে এই প্রশ্ন উত্তর হচ্ছে পয়েন্ট ফাইভ জিরো।